প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি দীপা খন্দকার, রান্নার এক্সপার্ট থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। মজাদার সব রেসিপি নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকে আমার সাথে অতিথি হিসেবে আছেন শেফ আলী মাহি।
কেমন আছেন?
আমি ভালো আছি, কেমন আছো মাহি?
আলহামদুলিল্লাহ খুব ভালো। আর রান্নার এক্সপার্ট আমার অনেক পছন্দের একটা অনুষ্ঠান, আজকে এখানে আসতে পেরে আমার আরো বেশি ভালো লাগছে।
আচ্ছা, আমারও খুব ভালো লাগছে, কারণ একটা শেফের রান্না আমি আজকে শিখবো এবং রান্না শেষে টেস্ট করব।
ইনশাআল্লাহ।
কি রান্না করবে?
আমি আজকে রান্না করব কলিফ্লাওয়ার স্টেক উইথ চিকেন ভেলুতে সস।
কলিফ্লাওয়ার স্টেক উইথ চিকেন ভেলুতে সস, মানে হচ্ছে এটা কি স্প্যানিশ আর ফ্রেঞ্চ?
স্টেক, হ্যাঁ, ভেলুতে সস। এটা ফ্রেঞ্চ একটা রেসিপি, আমরা একটু কুইজিনে, বাংলা কুইজিনের সাথে মিক্সড করব।
ফ্রেঞ্চ।
আর যেহেতু স্টেক সিজন, শীতকাল, আর যেহেতু স্টেক, স্টেকের সাথে তো অবশ্যই একটা সস লাগবে, সেজন্য আর কি আমরা সসের সাথে সার্ভ করব।
এখন ফুলকপির সিজন, হ্যাঁ, হুম হুম ওকে, ঠিক আছে।
তো প্রথমে আপু আমরা আমাদের ফুলকপিটাকে একটু সোক করব পানিতে।
হুম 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 আচ্ছা, ফুলকপির ভেতরে নাকি পোকা থাকে, সেটার জন্য কোনো ট্রিক আছে নাকি?
আমাকে একটু পানিটা দিবেন।
সেটা কি তুমি দর্শকদের বলতে পারো?
এটা কাটার সময় একটু ভালোভাবে দেখে শুনে কাটতে হবে। অ্যান্ড কাটার পর
আচ্ছা, আরেকটা শুনেছিলাম আমি যে একটু গরম পানির মধ্যে একটু চুবিয়ে উঠালেই পোকাটা বের হয়ে যায় বা এরকম কিছু একটা।
হ্যাঁ বের হয়ে যায়, রাইট। আমরা এক্ষণে একটু সল্ট আর পানি একসাথে মিক্স করে এটাকে একটু সোক করে রাখবো কিছুক্ষণ।
হুম হুম হুম
ততক্ষণে হচ্ছে আমরা আমাদের সসটা মেক করে ফেলবো। আর এটা সোক করার কারণ হচ্ছে ওর মধ্যে একটু ক্রাঞ্চিনেস থাকবে, স্টেকটা যখন আমরা সিয়ার করব তখন একটু ক্রাঞ্চিনেস থাকবে।
হুম
সো আমি ফুলকপিগুলো এখানে পানিতে একটু কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, এতে করে আমাদের যে পোকা বা কিছু যদি থাকে সেটাও বের হয়ে যাবে।
বের হয়ে যাবে এবং ফুলকপির কালারটাও খুব সুন্দর থাকবে।
হ্যাঁ, এখন আমরা আমাদের সস প্রিপারেশনে চলে যাই।
হুম
প্রথমে আমরা একটু বাটার ইউজ করবো এখানে আমাদের সসটা বানানোর জন্য। যেহেতু চিকেন ভেলুতে সস, চিকেনও থাকছে সাথে,
হুম আমরা দুই চামচ পরিমাণ বাটার নিয়ে নিলাম।
বাট সাথে half teaspoon of garlic chop,
hmm
two teaspoon of onion chop,
বাটারটা মেল্ট হয়ে গেলেই সুন্দর একটা স্মেল আমরা পাবো।
nice flavour.
হুম
আমরা এটাকে কিছুক্ষণ ভেজে নেব। তারপরে এখানে আমাদের যে চিকেন কিমাটা রেখেছি, চিকেন কিমাটা দিয়ে দিব।
হুম
এখানে একশো গ্রামের মতো চিকেন কিমা আছে।
চিকেনটা আমরা ভালো মতো ভেজে নিব, তাই তো?
হ্যাঁ, যেহেতু আমরা আর রান্না করবো না, একদম সসের মধ্যেই চিকেনটা পুরোপুরি কুক হয়ে যাবে।
আচ্ছা মাহি, তোমার কবে থেকে মনে হলো যে আমি শেফ হব?
বেসিক্যালি অনেক ছোটোবেলায় আমার বাবা মা দুইজনই জব হোল্ডার ছিলেন।
হুম হুম
তো ছোটোবেলায় বাসায় টুকটাক রান্না করে খাওয়া এটা আমার হতো।
হুম
তখন ওইটাকে যে প্রফেশন হিসেবে নেওয়া যায় জানতাম না। আমার কলেজ শেষ হওয়ার পর আমি কিছুদিন জব করেছিলাম আসলে রেস্টুরেন্টে। দেন আমি জিনিসটা রিয়েলাইজ করি যে এটা একটা প্রফেশন হতে পারে। তারপর থেকে আমি এই বিষয়ে পড়াশোনা করা, কোর্স করা এগুলো স্টার্ট করি।
আচ্ছা, সেটা কবে কবে থেকে শুরু করলে কোর্স করা?
টু থাউজেন্ড টোয়েন্টি থেকে পর্যটন কর্পোরেশনের কোর্স করার মাধ্যমে আমার এই প্রফেশনে যাত্রা শুরু।
টুয়েন আচ্ছা, কতগুলো কোর্স করেছো এ পর্যন্ত?
আমি এই পর্যন্ত আট দশটা হবে সব মিলিয়ে Cooking, বেকিং, ফুড প্রসেসিং, এগুলোর বিভিন্ন ধরনের লেভেল থাকে, ওয়ান টু থ্রি ফোর এরকম।
আচ্ছা,
সো এগুলো করেছি।
এগুলো সব শেষ করেছো।
এখন আমরা এখানে যেহেতু সস বানাবো, সসের জন্য অবশ্যই একটা থিকেনিং এজেন্ট লাগবে।
হুম হুম হুম
সো আমরা এটাকে রু ইউজ করবো আর কি। এখানে রু মানে হচ্ছে equal quantity of flour and butter. যেহেতু আমরা বাটার এখানে দিয়েছি, জাস্ট আমরা একটু ফ্লাওয়ার অ্যাড করবো এখানে টু স্পুনের মতো। এটাকে আমরা খুব ভালোভাবে মিক্স করে নিব।
তো তুমি কি কোথাও জব করছো?
এই মুহূর্তে আমি ট্রেনার হিসেবে কাজ করছি। আমি এনএসডি সার্টিফাইড একজন ট্রেনার অ্যান্ড অ্যাসেসর, আর পাশাপাশি ফুড স্টাইলিশ হিসেবে বিভিন্ন ফুড ব্র্যান্ডের সাথে কাজ করছি।
হুম হুম বাহ।
সো এখন আমাদের সসের যে মেইন মিল্ক সেটা আমরা দিয়ে দিব।
আমাদের সসের সাথে মিল্ক, হ্যাঁ,
এখানে আমরা এক কাপ পরিমাণ মিল্ক ইউজ করেছি।
আমরা এক কাপ পরিমাণ। হুম
সো এখন আমরা সসটাকে সিজনিং করে ফেলবো।
সসের গ্রেভিটা বুঝে আসলে মিল্কটা ইউজ করতে হবে।
হ্যাঁ, মোটামুটি হচ্ছে আপনার পাঁচশো এম এল দুধের জন্য একশো এম এল এর মতো মানে রু লাগে, মানে বাটার পঞ্চাশ গ্রাম, ফ্লাওয়ার পঞ্চাশ গ্রাম, দুইটা মিক্স করে দেন হচ্ছে ইয়ে করলেই ঘনত্বটা ঠিকঠাক চলে আসে।
আচ্ছা, ওকে।
আর আস্তে আস্তে মিশালে হয় কি মানে দলাটা পাকে না।
হুম, তার প্রপার বোঝাও যায় যে পাতলা হয়ে গেল কিনা।
এখন আমরা এখানে সিজনিং ইউজ করবো salt to taste, to sugar half টিস্পুনের মতো ইউজ করছি আমি এখানে,
hmm হুম
black pepper powder half teaspoon, সাথে হচ্ছে ভেলুতে সসের মেইন মানে একটু নাটমেগ পাউডার মানে জয়ফল গুঁড়া খুব সামান্য ওয়ান ফোর্থ চা চামচের মতো ইউজ করতে হবে।
ওকে।
সো আমরা এটাকে ভালো করে মিক্স করে নিব।
আমাদের হাফ কাজ হয়েই গেল।
হ্যাঁ, আর সসটাকে কালারফুল করার জন্য এখানে আমি কিছুটা ক্যাপসিকাম কিউব রেখেছি, ছোট ছোট করে মিন্সড আর কি, এগুলো ইউজ করব।
হুম, Green and red.
Red.
Okay.
So আমাদের সসটা রেডি। এখন আমরা এটাকে চুলা থেকে শিফট করে ফেলি। এখন আমাদের প্যানটা হিট হোক, যেহেতু আমরা স্টেক করব, স্টেকের জন্য একটা ভালো টেম্পারেচার দরকার হয়।
হুম হুম
সো এই ফাঁকে আমি যেটা করব, আমাদের ফুলকপিটাকে পানি থেকে উঠিয়ে নিব এবং টিস্যু দিয়ে খুব ভালোভাবে মুছে নিব পানিটা। একদম ভালোভাবে পানিগুলো মুছে নিতে হবে, না হলে যখন এটা সিয়ার করব তখন গায়ে ছিটে আসতে পারে।
হুম
এটাকে ভালো করে মুছে নেওয়ার পর আমরা একটু মেরিনেশন করব এখানে। সো আমরা এখানে মেরিনেশনে একটু মাস্টার্ড পেস্ট হাফ টিস্পুনের মতো, সাথে কিছুটা অলিভ অয়েল ওয়ান টিস্পুন, আর হচ্ছে sprinkle of salt,
hmm
sprinkle of pepper, that's it. এটাকে আমরা একটু ভালোভাবে মাখিয়ে নিব। ততক্ষণ আমাদের প্যানটাও গরম হয়ে গেছে।
হুম হুম
এখন আমরা এখানে আবার বাটার ইউজ করব, সাথে কিছুটা অলিভ অয়েল।
অলিভ অয়েল, হ্যাঁ।
খুব ভালোভাবে এটাকে মেল্ট করব। তারপর আমাদের হিট চলে এসেছে। এখন আমরা আমাদের ফুলকপিগুলো আস্তে করে এখানে ছেড়ে দেব।
এটা কি হাই হিটে হবে নাকি?
হ্যাঁ, হাই হিটে হবে।
হাই হিটে হবে।
তো এর সাথে আমি ওর সাথে কিছুটা আমি ভেজিটেবলস অ্যাড করব ফর গার্নিশ।
হুম,
এগুলো গ্রিল হবে, টমেটো আছে এখানে, আর একটু হাফ অনিয়ন দিব আমি,
হ্যাঁ, এগুলো গ্রিল হলে একসাথে খেতে খুব ভালো লাগবে।
খেতে মজা লাগবে। আর সাথে কিছু গার্লিক ক্লভস। সো আমরা বারবার তেলটাকে উঠিয়ে ওর সাথে দিয়ে দিব, এতে করে উপর নিচে দুদিকেই ভালো হিট লাগবে আর কি, এবং খুব সুন্দর করে গ্রিল হয়ে যাবে।
হুম হুম এটা আসলে ফুলকপির সিজনে খুব দারুণ একটা প্রিপারেশন বলে আমার কাছে মনে হচ্ছে।
হ্যাঁ, আমি এই জন্যই আসলে রেসিপিটা সিলেক্ট করেছি, কারণ এই শীতকালে এই ধরনের সবজি ভেজিটেবলস খুব সহজে পাওয়াও যায়, আবার টেস্টটাও অনেক ভালো থাকে এই সময়টাতে।
হুম হুম
সো আমাদের এটা প্রায় গ্রিল হয়ে এসেছে।
হুম
যে কোনো স্টেক কখনোই গরম গরম সার্ভ করা যায় না, স্টেক নামানোর পর একটু চিল হতে দিতে হয়, দেন একটা টেম্পারেচার আসার পর এটাকে সার্ভ করতে হয়।
হুম হুম
সো আমরা এখন স্টেকগুলোকে তুলে রাখবো প্লেটে, সাথে আমাদের গ্রিল টমেটোস, অনিয়ন এগুলোকেও তুলে রাখবো। দেন এই প্যানটাতে আমরা সাথে কিছু আরও সর্টেড ভেজিটেবল করব।
হুম হুম
যেহেতু শীতকাল আর ফুলকপিকে একা একা খেতে তো ভালো লাগবে না, সেজন্য আমি সাথে আরও কিছু মিক্সড ভেজিটেবল, এখানে গাজর আছে, ক্যাপসিকাম আছে, এগুলো দিয়ে দিচ্ছি।
হুম
তারপর হচ্ছে এটা আমাদের দেশীয়, আমি বলেছিলাম না Bangladesh একটু ফিউশন আনবো, এটা হচ্ছে আমাদের দেশীয় পুঁই শাকের ফুল বলে।
হ্যাঁ, পুঁই শাকের ফুল।
সো এটাকে আমরা সটে করব।
হুম
সটে করার জন্য আসলে খুব বেশি ইনগ্রিডিয়েন্টস লাগে না, জাস্ট অল্প কিছু, জাস্ট একটু সল্ট অ্যান্ড একটু পেপার। দেন এটাকে আমরা একটু ভালো করে টস করে নিব। সো আমাদের সটেড ভেজিটেবলটা প্রায় হয়ে এসেছে। এখন আমরা আমাদের প্লেটিংয়ে চলে যাই।
হুম
সো আমরা আমাদের একটা গার্নিশিং প্লেট এখানে আগে থেকে রেখেছি। সো এটাতে আমরা এখন প্লেটিং করব। প্রথমেই আমাদের সসটাকে ভালোভাবে আমরা একটু স্প্রেড করে নিব। সো আমরা এখানে কিছুটা সস একদম বেজ হিসেবে দিব। যেহেতু পুরোটাই ভেজিটেবলস ছিল সেজন্য আর কি এখানে আমি সসের মধ্যে একটু চিকেন ইউজ করেছি।
হুম হুম
এতে করে হচ্ছে মানে যারা খাবে বাইটে যখন চিকেনটা পড়বে খুব ভালো লাগবে।
ভালো লাগবে তখন।
এখন এখানে আমরা আমাদের স্টেকটা, কলিফ্লাওয়ার স্টেক, সাথে হচ্ছে আমাদের গ্রিল করা অনিয়নটাও আমরা কিছুটা সাইড থেকে দিব, গ্রিল করা টমেটো, কিছু গার্লিক লবস, অ্যান্ড লাস্টলি আমরা যে সটেড ভেজিটেবলটা করে রেখেছি সেটা দিয়ে দিই।
ওটা দিয়ে দিব।
বেসিক্যালি একটা ভেজিটেবল বেসড রেসিপি, বাট যারা একদম পছন্দ করে না তাদের জন্য আমি একটু চিকেনের টাচও রেখেছি যেন সবাই খেতে পারে।
হ্যাঁ, চমৎকার একটা আইডিয়া হলো।
দেন একটু অয়েল।
একটু বাটারের।
ইয়েস। সো আপু, তৈরি হয়ে গেল আমাদের কলিফ্লাওয়ার স্টেক উইথ চিকেন ভ্যালুতে সস।
Thank you so much. দর্শক, মজাদার কলিফ্লাওয়ার স্টেক উইথ চিকেন ভেলুতে সস তৈরি হয়ে গেল। অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর, এত মজাদার ডিফারেন্ট একটা রেসিপি আমাদেরকে দেওয়ার জন্য। তার আগে তোমাকে এখনই বিদায় দিচ্ছি না, তোমার কাছে জানতে চাই, এই যে তোমার শেফ হওয়া, তুমি বাসায় নিজে একা একা রান্না করে খেতে খেতে তুমি তোমার ইন্টারেস্ট গ্রো করা, ভবিষ্যৎ প্ল্যানটা কি? মানে এই যে এখন যে যতটুকু কাজ করছো এখানেই থাকবে নাকি আরো কিছু করতে চাও?
ভবি অবশ্যই না, আমি অনেক ভালো কিছু করতে চাই। আমি শেফ নিজেকে পরিচয় দেওয়ার আগে ভাবি I wanna be a chef. এখন আমি শেফ হয়ে উঠি নাই। অ্যান্ড আমার এখন গ্র্যাজুয়েশন চলছে, আমি ফাইনাল ইয়ারে আছি।
হুম,
অ্যান্ড আমি মাস্টার্সে অ্যাব্রোডে যাওয়ার আমার খুব ইচ্ছে, এগুলো নিয়ে পড়াশোনা করব এবং অনেক হায়ার স্টাডি করার ইচ্ছা আছে।
অনেক অনেক ধন্যবাদ। এবং তুমি যদি আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যারা এখনো ভাবছে কি করা যায়, তাদেরকে কি কোনো সাজেশন দিবে কিনা যে তারা কিভাবে এই কাজটা করতে পারে বা কোর্সগুলো কোথা থেকে করতে পারে, তোমার কাছে কি মনে হয়?
আর ভবিষ্যৎ প্রজন্মের জন্য এটা কথা থাকবে যে যেহেতু এটা স্কিল ওয়ার্ক, তো যাদের এই বিষয়ে প্যাশন আছে তাদেরকে অবশ্যই আসা উচিত এবং ইন্টারন্যাশনালি এই প্রফেশনটার অনেক ভ্যালু আছে। সো তারা যদি পড়াশোনা করতে চায় অবশ্যই পড়াশোনা করা উচিত। বিভিন্ন ধরনের ইনস্টিটিউট আছে Bangladesh এ, পর্যটন কর্পোরেশন, তাছাড়াও আরও বিভিন্ন ধরনের আইসিআই আর বিভিন্ন ধরনের ইনস্টিটিউটে এই ধরনের শেফ কোর্স করানো হয়। একটা প্রাতিষ্ঠানিক শিক্ষা নেওয়ার পর একটা হোটেলে কিছু বছর কাজ করলে দেন হচ্ছে আস্তে আস্তে আর কি শেফ প্রফেশনের দিকে এগিয়ে যাওয়া একটু সহজ হয়।
অনেক অনেক ধন্যবাদ তোমাকে, ইনশাল্লাহ আবারও দেখা হবে।
আপনাকে অনেক ধন্যবাদ, রান্নার এক্সপার্টকেও ধন্যবাদ, ধন্যবাদ নাগরিক টিভিকে।
দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। দেখা হবে আগামী পর্বে নতুন কোনো রেসিপি এবং নতুন কোনো অতিথিকে নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আর অবশ্যই রান্নার এক্সপার্টের সাথেই থাকবেন।